হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের new আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? I hope you all are doing good. আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা video শুরু করতে যাচ্ছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের video আপনাদের কাছে ভালো লাগবে। সেদিন রাতের বেলা জোহানের বাবা বেশ কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে, মাছ, মুরগি এগুলা। তো একদম চারটা মুরগি নিয়ে এসেছে, তারপর রুই মাছ এনেছে, বোয়াল মাছ এনেছে, চিংড়ি এনেছে, তারপর পাবদা মাছ এনেছে, আরও একটা কি যেন মাছ এনেছে যেটার আমি নাম জানি না। বিশেষ করে আমার বাসায় যখন বাজার করে মান্থলি, মানে কাঁচা বাজার, সেটা আসলে খুব সকালবেলা জোহানের বাবা বাজারে গিয়ে তারপর বাজারটা করে আনে, যেন আমার কাজের আপা আমাকে একটু কাটা বাছায় হেল্প করতে পারে। তো সেদিন রাতে তাকে দিয়ে বাজার করিয়েছি, বললাম আজকে রাতেই আনতে হবে, কারণ পরের দিন সকালবেলা একজন গেস্ট আসবে, ছোটোখাটো গেস্ট, বাট বাসায় আসলে তেমন কোনো বাজার ছিল না, সেজন্যেই আমি তড়িঘড়ি করে বাজারটা নিয়ে এসেছি। তো সেদিন আমি যতটুকু পেরেছি যেগুলো কেটে এনেছে এগুলো ধুয়ে টুয়ে তারপর রেখেছি, আর মুরগি একটা কোনো রকম কেটে একটু রেখেছি, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। পরের দিন সকালে কাজের আপা আসলে আমাকে একটু সাহায্য করবে, না হলে আসলে আমি মাছ কাটতে পারি না। আমি বেশ কিছু পেঁয়াজও কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, কারণ হচ্ছে যখন রান্নাবান্না করব তখন যেন একটু কষ্ট কম হয়, তখন ফ্রি ছিলাম ওজন্য। ওই দিন রাতে আমি গরুর মাংসটা একটু রান্না করে রেখেছি, পরের দিন সকালে যেন কষ্ট কম হয় সেজন্য গরুর মাংসটা রাতে রান্না করে রেখেছি। তো আমরা সেদিন রাতে আর ডিনারে ভাত খাইনি, গরুর মাংস, ডাল এগুলা দিয়ে আসলে রুটি দিয়ে আমরা ডিনারটা সেরে নিয়েছি। তো পরের দিন সকালবেলা গেস্ট তো চলে এসেছে। আসলে কে গেস্ট আসবে সেটা তো আপনাদেরকে বলিনি। গেস্ট আসছে আসলে আমাদের গ্রামের বাড়ির ওখান থেকে, আমার পরিচিত একজন, আমার বড় আপুর শ্বশুরবাড়ির পাশের একজন আর কি। তো সে একটা পরীক্ষা দিতে এসেছিল এখানে ঢাকায়। তো তার জন্য আমি সকালবেলা এই নাস্তাগুলো আর কি রেডি করছিলাম, মাংস দিয়ে রুটি, তারপর একটু নুডলস করেছি, একটু সেমাই করেছি, ফ্রুটসের মধ্যে কলা দিয়েছি, তারপরে আমার হচ্ছে দই ছিল, মিষ্টি দই, ওইটাও দিয়েছি। তো সে এসে ফ্রেশ হয়ে অলরেডি বসে আছে বা রেস্ট নিচ্ছে। তো তখন আমি তাকে এসে বললাম যে চলো, তোমার জন্য নাস্তা রেডি করেছি। তো সে নাস্তা খেতে খেতে লাস্টের দিকে আমি এসে তার জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। আপনারা তো জানেন আমি ইদানিং চা খাওয়াটা অ্যাভয়েড করার ট্রাই করছি অনেক বেশি। তো আমি আসলে আমার জন্য আর বানাইনি, জাস্ট ওর জন্যই বানিয়েছি চাটা। তারপরেই হচ্ছে আমি রাতের বেলা যেই মাছগুলা কেটে রাখতে পারি নাই বা মুরগিগুলা যেগুলা কেটে রাখতে পারি নাই, সকাল সকাল কাজের আপা এসেছিল, উনি কেটে বেছে আমাকে একদম ধুয়ে রেডি করে দিয়েছে। ওনাকে দিয়ে আমি অন্য কোনো কাজ করাইনি ওই দিন, বললাম আমাকে একটু কষ্ট করে এইগুলা করে দেন, যেহেতু আমি মাছ কাটতে পারি না। তো উনি এগুলো করে দিয়েছে, পরিষ্কার করে একদম ধুয়ে রেখে দিয়েছে। তারপরে আমি তাকে নাস্তা দেওয়ার পর আমি ভাবলাম এগুলো একটু গুছিয়ে রাখি। জিপার ব্যাগগুলাতে আমি রাখি বেশিরভাগ সময়, কারণ ড্রয়ার সিস্টেম আমার ফ্রিজটা, যেটাতে আসলে বক্স রেখে আমি জায়গা অনেক বেশি চলে যায় বক্সে ভরে এই মাছ মাংসগুলো রাখলে। সেজন্যে আমি জিপার ব্যাগগুলা ইউজ করি। যেহেতু আমার কাছে অনেকগুলা কালেকশানে আছে, ওই জন্য আমার কাছে মনে হয় এটা সুবিধাজনক। আর একটু চ্যাপটা করে একদম ইয়ে করে রাখলে এগুলা নিতেও খুব একটা বেশি কষ্ট হয় না। তো আমি সেগুলা গুছিয়ে রেখেছি। এখন সে যেহেতু মানে গেস্ট যে, সে যেহেতু গ্রাম থেকে এসেছে, আমার বড় আপুর বাসার কাছে তার বাসা। তো আমার বড় আপু আমার জন্য বেশ কিছু ভালোবাসা পাঠিয়েছে, তো সেগুলা এখন আপনাদের সাথে অল্প করে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তালের পিঠা, নারকেল দিয়ে চালের গুঁড়া দিয়ে বানিয়েছে আর কি। আসলে তালের পিঠা তো অনেক রকম করে বানানো যায়, তো আমার আপু দুই রকম করে তালের পিঠা বানিয়ে আমার জন্য পাঠিয়েছে। একটা হচ্ছে এরকম শেপ দিয়ে বানিয়েছে, এটা সরাসরি হিটে দিয়ে কোনো একটা পিঠা বানানোর যে প্যানগুলো থাকে সেখানে দিয়ে একদম অল্প আছে, অনেকক্ষণ ধরে রাখার পরে তারপরে এরকম হয় আর কি পিঠাগুলা। এগুলা খেতে খুবই মজা লাগে আমার কাছে। তালের পিঠার অন্যান্য যে ভার্সনগুলো আছে সবগুলোর চাইতেই আমার এই চ্যাপ্টা টাইপের রাউন্ড এই পিঠাগুলাই বেশি ভালো লাগে। তো ওইটা আমি একদম 2-3 দিন ধরে গরম করে করে আসলে খেয়েছি অনেক মজা করে। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও তালের পিঠা। এটা হচ্ছে কাঁঠাল পাতার ভেতরে কাপের মতো করে একটা শেপ দিয়ে তারপরে হচ্ছে এই পিঠার ডোটা দিয়ে তারপরে স্টিমে দিয়ে তারপরে এই পিঠাটা বানানো হয়। এটাও খেতে অনেক মজা। এটা একদম ট্রেডিশনাল একটা তালের পিঠা বলতে পারেন আমাদের ওদিকের গ্রামের জন্য। এটা মানে একদম ছোটোবেলা থেকে তালের পিঠা বলতে এভাবে কাঁঠাল পাতার ভিতরে করে দিয়ে খাওয়ার এই পিঠাগুলাকে আমরা চিনি।
তারপরে এখানে বিন্নি চাল দিয়েছে। বিন্নি চাল আসলে শহরে খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও কিনে আসলে খাওয়া হয় না। তো গ্রাম থেকে যেহেতু পাঠাচ্ছে, বিন্নি চাল পাঠিয়েছে। তারপরে আরও একটা বক্সে, এটা হচ্ছে একটা জাদুর বক্স। দেখেন কয়টা পলিথিন এখানে একেবারে মোড়াই দিয়েছে। গ্রাম থেকে কোনো কিছু দিলে আসলে অনেকগুলো পলিথিন মোড়াই দেয় যেন পথে ঘাটে পড়ে না যায়। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচু শাক। কচু শাক খায় না কয় বছর আল্লাহ মাবুদ জানে, আসলে গুনতে পারবো না। তো সেটা একদিন কথায় আপুকে বলেছিলাম। তো কচু শাক প্রসেস করে সিদ্ধ করে তারপরে হচ্ছে দিয়েছে। রান্না করে দিলে হয়তো বা নষ্ট হয়ে যাবে ওই হিসেব করে এভাবে দিয়েছে। আমি এখন একটু সুন্দর করে বাগার দিয়ে তারপরে হচ্ছে এটা রান্না করে খাবো। এখনও খাইনি, হয়তো বা সামনে খাবো। তারপরে এগুলো সব গুছিয়ে রেখে এখন গেস্টদের জন্য, গেস্টদের জন্য না মানে গেস্ট তো একজনই, ওর জন্যই আমি রান্নাবান্না বসাচ্ছিলাম। প্রথমে আমি ওর জন্য একটু চিকেন রোস্ট করছিলাম। তো চিকেন রোস্টের রেসিপি আসলে আলাদা করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। আমি আলাদা করে একটা মশলা বানিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে তারপরে বাকি মশলাগুলা নর্মাল বাসায় যে মশলাগুলো আছে সেগুলা দিয়ে আর একটু টক দই দিয়ে তারপরে হচ্ছে এই চিকেন রোস্টটা রান্না করছিলাম। video দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই video টাকে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমি জানি না অনেকেই আমার video দেখে, কিন্তু আমি আসলে খুবই মর্মাহত হই কেন আপুরা বা ভাইয়ারা যারাই আমার video দেখে কেন একটা লাইক দিতে আলসেমি করে, কেন কিপটামি করে, আমার আসলে জানা নেই, হয়তো বা মনে থাকে না। ওই জন্যে মনে করিয়ে দিচ্ছি। যখন আসলে মনে করিয়ে দেই না তখন আসলেই সত্যি সত্যি আপুরা ভুলে যায়। তো ওই জন্য আজকে ভালো করে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। তারপরেই আসেন একটা টক দই বানাবো বাসায়। যেহেতু আমি ইদানিং বেশ ডায়েট করার চেষ্টা করছি, বাসায় রেগুলার আমি টক দই খাই সকালে এবং রাতে। আড়ং থেকে আনা টক দইয়ের একটা বক্স, এটাতে লাস্টের দিকে অল্প যা ছিল সেটা চারপাশে ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে দুধ, আমার বাসায় যে দুধটা ছিল সেটা সিদ্ধ করে নিয়েছি একটু ভালো করে বেশিক্ষণ। তারপরে সেই দুধটা এখানে বক্সের মধ্যে দিয়ে আমি এটা সকালবেলায় মানে রান্নার মাঝখানে আমি আসলে ওটা বসিয়ে দিয়েছি। তো এটা রাতের বেলা আমি উল্টিয়ে দেখবো আর কি, রাতের বেলা মানে সারাদিনেই রাখলে এটা হয়ে যাবে। তো আমার কিন্তু আগে আসলে একদম টক দই ভালো হতো না, কেন জানি পানি হয়ে যেত, একটুও ভালো হতো না। কোনো দিন টক দই বসিয়ে আমি খেতে পারি নাই, নষ্ট হয়ে গিয়েছে এরকম। তো এইবার এখন কিন্তু ইদানিং খুব ভালো হচ্ছে, ওই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। লাস্টের দিকে আমি শেয়ার করব কিভাবে করে আমার টক দইটা ভালো হচ্ছে, শেষ পর্যন্ত থাকলে নিশ্চয়ই এটাও জানতে পারবেন।
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন রোস্টটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি রুই মাছ ভুনা করব। তো মাছ ভুনা করার সময় আমি সব সময় একটু টমেটো ছোট ছোট করে দিয়ে এটা যেন গ্রেভি হয়ে যায় সেজন্যে পেঁয়াজ মরিচের সাথে মানে মশলার সাথে প্রথম থেকে দিয়ে একদম কষিয়ে নিই, যেন এটার থেকে একটা সুন্দর গাঢ় একটা ভাব চলে আসে। তারপর এটার থেকে একটা সুন্দর রস বের হয়ে মশলাটা যেন আলাদা একটা মশলাটাতে আলাদা একটা মজা টেস্ট চলে আসে আর কি। তো এই জন্যে টমেটোটা সব সময় মানে একদম মশলা কষানোর আগেই দিয়ে ফেলি। তারপর মশলাটা কষিয়ে আমরা আসলে মাছটা ভেজে খাই না, আমাদের ওদিকে বা আমাদের অভ্যাসে নেই খুব একটা, মানে সব মাছ আসলে ভেজে খায় না, কিছু কিছু মাছ হয়তো বা ভাজি, বাট সব মাছ ভেজে খাওয়া হয় না। তো এটাও ডিরেক্টলি ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে একটু ঝোল দিয়ে, তো শেষের দিকে এসে আমি তিন চারটা টমেটো দিয়ে দিয়েছি ছোট ছোট স্লাইস করে। এই টমেটোটা আসলে দেখতে সৌন্দর্যের জন্য আর হচ্ছে খাওয়াও যাবে, এটা একদম নরম হয়ে যাবে না, একটু শক্ত টাইপের থাকবে, এটা খেতে খুব ভালো লাগে। এখন কিন্তু শীতকাল প্রায় চলে এসেছে, যার কারণে ধনিয়া পাতার যে টেস্ট সেটা কিন্তু চলে এসেছে। তো ধনিয়া পাতা দিলে তরকারির যে আলাদা একটা সুন্দর একটি স্মেল আসে, টেস্টটা বাড়ে, এটা কিন্তু এখন আমরা আবার উপলব্ধি করতে পারছি। খাওয়া দাওয়া সবজির যে মজা, আসলে এগুলার সিজন হচ্ছে শীতকাল, সেটা তো চলেই এসেছে। রান্না শেষে লাঞ্চের জন্য সব কিছু আমি টেবিলে সার্ভ করে নিচ্ছি। আমার গত ভিডিওতে নতুন কিছু আপু কমেন্ট করেছে, যেমন তিতির মা ভ্লগ চ্যানেল থেকে, ওয়াও আপু চাদরগুলো খুব সুন্দর। তারপর Bangladeshi vlogger তানিয়া বলেছেন, আপু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, ডাইনিং সাজানো অনেক সুন্দর হয়েছে। সাদিয়া ভ্লগ আইডি থেকে আপু বলেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো লাগলো। তারপরে তানুমানু ভ্লগ অ্যান্ড কুক চ্যানেল থেকে আপু বলেছেন, আজকে প্রথম আপনার video দেখছি আপু, লাইক দিয়ে পুরো video দেখে নিলাম, খুব ভালো লাগলো। Urmi daily life vlog channel থেকে আপু বলেছেন, সুন্দর আপু এগিয়ে যাও। সোরাইয়া নিহা ভ্লগ থেকে আপু বলেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, খুব সুন্দর video দেখে নিলাম, ভালো লাগলো। Farida kitchen with vlog channel থেকে আপু বলেছেন, অনেক সুন্দর একটা video উপহার দিয়েছো আপু। Thank you সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করার জন্য। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে পরবর্তী video বানানোর জন্য অনেক বেশি ইন্সপায়ার করে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর কোনো কিছু শেয়ার করা হয়নি, মানে video করা হয়নি। রাতের বেলা চলে এসেছি। এখন দইটা আমার কেমন হয়েছে, টক দইটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো টক দই তো এমনিতেই খাওয়া যাবে না, তো আমি এখানে রাতে যে আমি ওটস খাবো সেটা নিয়ে নিয়েছি বাটিতে। তো সেখানেই আমি এখন টক দইটা নিয়ে তারপরে হচ্ছে খাবো। দেখেন আমার টক দইটা কি সুন্দর করে বসেছে, একদম তেমন কোনো পানিও হয় নাই। আবার সাথে এটা যে আমি নাড়াচাড়া করছি, এটা একটুও নাড়াচাড়া করছে না, একদম শক্তভাবে সুন্দর মতো পারফেক্টলি দইটা বসেছে। তো আমি এখানে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে বাজার থেকে যখন ফ্রোজেন কোনো দুধ নিয়ে আসবেন, সেটা আড়ং দুধ হোক আর প্রাণীর দুধ হোক, সেটা দেখবেন দুই তিন রকম দুধ পাওয়া যায়, যেটাতে একটাতে লেখা থাকে টোন্ড আপ মিল্ক, আর একটাতে থাকবে পাস্তুরাইজড মিল্ক, আরও একটা টোন্ড পাস্তুরাইজড মিল্ক। এরকম তিন ধরনের দুধ পাওয়া যায়। প্যাকেটজাত যে লিকুইড মিল্ক সেটা পাওয়া যায়, সেখান থেকে যেটা পাস্তুরাইজড মিল্ক সেটাই কিনবেন। টোন্ড আপ মিল্ক কিনলে দেখবেন যে সেটা ফুল ক্রিম না, তো ফুল ক্রিম ছাড়া আসলে টক দই ভালো মতো বসে না, পানি পানি হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। ফুল ক্রিমের মধ্যে অনেক বেশি ফ্যাট থাকে, যার কারণে টক দইটা খুব ভালো মতো করে বসে। আগে সেটা আসলে চিনতাম না, জানতাম না, যার কারণে জোহানের বাবা সব সময় টোন্ড আপ মিল্ক নিয়ে আসতো, সেটা দিয়ে আমার টক দইটা ভালো মতো বসতো না। আবারও RFL best বাইয়ে যাওয়া লেগেছে, কারণ আমি যে ব্রাশটা ফার্নিচার ক্লিন করার জন্য কিনেছিলাম, সেই ব্রাশটা আমি আমার আপুর জন্য পাঠিয়ে দিয়েছি। তো সেই দিনই আমি আবারও RFL best বাইয়ে গিয়েছি, কিন্তু আনফর্চুনেটলি আমি ব্রাশটা আসলে আর পাইনি, একদম স্টক আউট হয়ে গিয়েছে এবং সেরকম বড় টাইপের কোনো ব্রাশও ওখানে আর খুঁজে পাইনি। আমি খুবই মর্মাহত হয়েছি। নেক্সট টাইম আবারও RFL-এ যেতে হবে নতুন আরও একটা ব্রাশ কেনার জন্য। তো গিয়েই এরকম নতুন একটা কাপ দেখেছি।
RFL-এ গেলে আসলে খালি হাতে ফিরে আসা যায় না, কিছু না কিছু তো নিতেই হবে। এই কাপটার প্রিন্টটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, প্রাইসটাও অনেক রিজনেবল, তাই নিয়ে নিয়েছি। নেক্সট video তে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.